এক কেজি মাংস হয় 1000 টাকা দিয়ে, 1000।
1000 পামকে আমার লগে তো 1000 টাকা নেই।
জীবনেও খাইছি না।
এখানে এখানে একটু একটু সামনের দিকে আহেন দি, আমার কাছে 1000 টাকা নাই।
এক কেজি খাসি মাংস খাইছি না, খাসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, Kazirhat বাইকারের পক্ষ থেকে স্বাগতম। আজকে যাচ্ছি আমরা সিলেট। রাস্তায় জ্যাম আর জ্যাম, প্রচুর জ্যাম। এ যদি পদ্মা সেতু টোল প্লাজায় কইতো তাইলে কিন্তু বানতো এটা কেটা। এই একই আহেন দি, কথাবার্তা জিগাই। টাকা লাগবো? টাকা টাকা দিব দা টাকা আমার কাছে 500 হইব না, আমি 100 দিলে হইব।
500 টাকা তো 500। 500 টাকা তো মাংস খাইছি না।
500 আমার কাছে থাকতে হইব না বাবার।
অন্য আছে দোকানে, দোকান দোকান 200 টাকা আছে।
এটি 20 টাকা না, নাই, এই যে এই নাই, আমার কাছে নাই।
অন্য অন্য
একটু এই হ্যাঁ না না, কারণ এটা তো আমার তেল ভরতে না, খরচ লাগবে।
300 টাকা দিলাম।
আপনারা দিলাম, আপনি কিছু খাইয়েন।
না না, এগুলো আমি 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 খাসি মাংস খাই আর 200 দাও।
হ্যাঁ, আপনার নাম হলো কি? দিমুনে, আসার সময় দিমু।
আছে তো টাকা।
আপনি কি এখানেই থাকবেন? আচ্ছা ঠিক আছে। ভাই এ কালা পোশাক, যে জামা কাপড়গুলো পরছে সব মানে কালি মাখা, ওনার চেহারা কালি মাখা, চেহারা বোঝা যায় না। এখন বুঝলাম না যে আসলে উনি কি পাগল না কি। উনি আমার কাছে 500 টাকা চাইছে, কিন্তু আমার কাছে 500 টাকা তো নাই, আমার কাছে আছেই 320 টাকা 30 টাকার মতন। আমি তো এই ধরনের মানে পাগল দেখছি, অনেক পাগল, অনেক পাগলের অনেক জামা কাপড় পরা পোশাকও দেখছি, কিন্তু এই কালি এত কালো বা কালি মাইখা, এই কালি পাগল তো কখনো আমি দেখি নাই। এত কালি, চেহারা কালো ঘুটঘুটে, মানে এত কালি চেহারার মধ্যে মারছে, তারপর জামা কাপড় ওনার যেখানে যাহা কিছু আছে সব কালি মাখেন না, মানে মানে উনি এক কথা হলো কালি পাগল।